আমরা এই জগতে নিজের গুণকীর্তন শুনতে চাই আর অন্যের নিন্দা করতে চাই, কারণ আমরা বুঝে গেছি যে আমরাই হচ্ছি মহান আর বাকিরা সব মায়াতে রয়েছে। এটা আমাদের ধারণা। ভক্তি জীবন যখন আমরা শুরু করি তখন মনে হয় সবাই শুদ্ধ ভক্ত। মায়াপুরে এসে অনেকে বলে ব্রহ্মচারীদেরকে দেখে, আপনাদেরকে চেনাই যায় না, মনে হচ্ছে আপনার কোন গ্রহলোক থেকে এসে গেছেন, সবাই আপনারা শুদ্ধ ভক্ত, সবাইকে শুদ্ধ ভক্ত ভাবে। কয়েক বছর যাওয়ার পরে আরে কেউ তো ভক্তই দেখছি না এখানে, ভক্ত আছে নাকি এখানে? আমি ছাড়া তো কেউ ভক্তই নেই দেখা যাচ্ছে এখানে। তাহলে এখানে আর থাকা যাবে না, কারণ এখানে থাকলে তো ভক্ত সঙ্গ হবে না, সবাই মায়াতে রয়েছে, তাহলে এদের সঙ্গে থাকলে আমি মায়াগ্রস্ত হব। কেন এরকম ভাব হয়? কারণ সে নিজে মায়াতে রয়েছে। যে যে স্তরে থাকবে সে সেই স্তরে দর্শন করবে। যিনি উত্তম অধিকারী তিনি দেখছেন যে সবাই ভক্ত হয়ে গেছে, আমি আর ভক্ত হতে পারলাম না। কারা হচ্ছে এটা? উত্তম অধিকারী ভক্ত। আর কনিষ্ঠ অধিকারী ভক্তরা কি ভাবছে? যে আমি ছাড়া আর কেউ ভক্ত নেই, সবাই মায়াতে রয়েছে, অর্থাৎ তিনি মায়াতে রয়েছে। তাই ভক্তদের গুণকীর্তন করা হচ্ছে আমাদের স্বাভাবিক ধর্ম।